যদি ন্যূনতম সংস্কার এবং বিচার না হয় তাহলে এই ইলেকশনের কোনো মূল্য নাই। আমরা চব্বিশের আন্দোলনের পরে মানুষের একটা গণ আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে এই বাংলাদেশে একটা নতুন বাংলাদেশ দেখতে চায়, যে বাংলাদেশটা আগের যে ফেসিবাদী সিস্টেম বা কাঠামো আছে সেটা বিলুপ্ত চায়, যেটা আমরা এক দফায় ঘোষণা করেছি। কিন্তু আপনি যদি সে দৃষ্টিকোণ থেকে দেখেন তাহলে এখন যে আমাদের সংবিধানটা রয়েছে সেটা মূলত সেই ফেসিবাদী সিস্টেমের কাঠামোই সংবিধান। সুতরাং এই সংবিধানের আন্ডারে যে নির্বাচনে হোক সেটা একটা ফেসিবাদী নির্বাচন হবে। এই সংবিধানের আন্ডারে যদি কোনো ধরনের শাসক আসে সেটা ফেসিবাদী সিস্টেমের শাসক আসবে। এর কারণটা হলো এটা অটোমেটিক্যালি একটা অটোক্রেট বানানোর একটা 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 কাইন্ড অফ প্রোডাকশন হাউস আর কি। তো সে জায়গা থেকে গণমানুষের আকাঙ্ক্ষার দাবি থেকে এনসিপি মনে করে এই সংবিধানের আন্ডারে যদি আমরা কেউ যাই তাহলে মূলত আমরা ওই ফেসিস্ট সিস্টেমকে মূলত লেজিটিমেসি দিচ্ছি, তাকে বৈধতা দিচ্ছি। তো এই রক্তের সাথে আমরা কখনো বেইমানি করতে পারি না। যে রক্ত আমাদেরকে বলেছে, এই চব্বিশের শহীদরা আমাদেরকে বলেছে যে আমাদেরকে অবশ্যই একটা নতুন সিস্টেম দিতে হবে, নতুন বাংলা দিতে হবে, সেকেন্ড রিপাবলিক দিতে হবে। সেই জায়গা থেকে আমাদের দাবি হচ্ছে ইয়েস, এমন একটা সংবিধান দরকার, যদি প্রয়োজন হয় রিফর্ম করে মৌলিক যেটা ঐক্যমত্যের ভিত্তিতে সেগুলোকে আমাদের মৌলিক জায়গায় সংস্কার করে হলেও আমাদের সে জায়গায় যেতে হবে। এখন ইলেকশনের বিষয়টা যেটা আমাদের লিডারশিপরা বলেছেন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অ্যাঙ্গেলে বলেছেন, যদি ন্যূনতম সংস্কার এবং বিচার না হয় তাহলে এই ইলেকশনের কোনো মূল্য নাই। আপনার নাসিরুদ্দিন পাটোয়ারির কথা বললেন, হান্নান মাসুদের কথা বললেন, ঠিক প্রধান আমাদের প্রধান উপদেষ্টাও কিন্তু বলেছেন যদি আপনার সংস্কার পর্যাপ্ত এবং যদি ভালো মতো না হয় বিচার, তাহলে আসলে আলটিমেটলি একই জিনিস আবার সমস্যা ফিরে আসবে। মানে কথাটা হয়তো টোনিংটা ভিন্ন, তরুণদের কথা টোনিং হচ্ছে যে বাংলাদেশের মানুষ আকাঙ্ক্ষাকে দ্রুত চায়, আর সিনিয়ররা একটু অন্যভাবে চায়। আমরা নির্বাচন বিরোধী নই, নির্বাচনের পক্ষে, কিন্তু বাংলাদেশের যে জিনিসটা রিফর্ম দরকার সেটা হওয়া দরকার। তো এটা হলো আমাদের মন্তব্য আমাদের পক্ষ থেকে।
ভাই, ওরা একটা ভিডিও দেখে।
লোকজন তো সব উপরে পাঠায় দিচ্ছে, তো অনেক।